নাস্তাটি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। তৈরি করা খুবই সহজ, মাত্র দুটি উপকরণই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে, শব্দ শুনেই কিন্তু বুঝতে পারবেন। তো একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, ভিতরের অংশটা একদম পুড়ে ভরা আর উপরটা মুচমুচে। তো আলু আর ময়দা দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আরও একটি নাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই এই নাস্তাটি তৈরি করে খেতে পারে। তো নাস্তা তৈরি করার জন্য প্রথমে পুরটা রেডি করে নিব। দিয়ে দিলাম এখানে আলু, আর আলুটাকে এভাবে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আলুটাকে সিদ্ধ করে নিব। কিছুটা সময় পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এই পর্যায়ে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে তারপরে আলুটা উঠিয়ে নিব। আর আলুটা এই পর্যায়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। চুলায় আবার একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিলাম 2-3টি মরিচ কুচি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন এগুলিকে ভেজে নিতে হবে। তো এগুলিকে আমি সোনালি কালার করে ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, আর লবণটা বুঝে শুনে দিতে হবে। প্রথমে আলুটাকে কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সব কিছু এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব সিদ্ধ করা আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো খুব ভালোভাবে আমি সব কিছু উপকরণ মিক্স করে নিয়েছি আর এটাকে কিছু সময় ভেজে নিতে হবে। আর এখন কিন্তু আলুগুলি আমি একটু ছোট ছোট টুকরো করে দিব এভাবে। আলুটা খুব ভালোভাবে এভাবে টুকরো টুকরো করে দিতে হবে। কিছুটা আলু আস্ত থাকবে আর কিছুটা আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো নাস্তার পুরটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
অন্যদিকে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, তেলটা যাতে ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। এই যে ডোটা এ পর্যায়ে তৈরি হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে খুব ভালোভাবে এটাকে 2 থেকে 3 মিনিট মথে নিতে হবে, এতে করে পারফেক্টভাবে ডোটা তৈরি হবে। এই যে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ডোটাকে মথে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। উপরে আবার একটু সামান্য তেল দিয়ে দিব, এতে করে উপরের অংশটা শক্ত হয়ে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। তো দেখুন খুব সুন্দর সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। পারফেক্ট নাস্তা যদি আপনি তৈরি করতে চান তাহলে প্রথমে কিন্তু পারফেক্ট do আপনাকে তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে আমি বোর্ডের উপরে নিয়ে নিয়েছি, সময় এটাকে মথে নিয়েছি। এখন এই ডোটাকে লম্বা একটি সাইজ করে তারপরে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এই ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই ডো থেকে আপনাদেরকে রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপরে রুটি শেপ দিয়ে নিতে হবে। এরপরে হাত দিয়ে চেপে তারপরে রুটিটা আমি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে রুটিটা বেলে নিতে হবে। আর একইভাবে সমানভাবে কিন্তু আমি দুটি রুটি তৈরি করব এখানে। তারপরে আমি আপনাদের নাস্তাটা তৈরি করে দেখাবো। এই যে এখানে আমি রুটিটা তৈরি করে নিয়েছি আর এর পুরুত্বটা ঠিক এরকম রাখতে হবে। এখন যে আলুর পুরটা আমি তৈরি করেছি সেই পুরটা এই রুটির উপরে দিয়ে দেব। আমি 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিয়ে নিতে পারেন। তো রুটির উপরে আমি এটা 3 ভাগে ভাগ করে নিয়েছি। এখন উপর থেকে আরও একটি রুটি আমি দিয়ে দেব। আর এই রুটিটা আমি আগে থেকেই বেলে নিয়েছি। তো রুটিটা উপর থেকে দিয়ে তারপরে এই যে পুর সোজাসুজি এভাবে একটু চেপে দিতে হবে যাতে পুরটা বের হয়ে না আসে। তারপর এটা নাস্তার শেপ দিয়ে কেটে নিতে হবে। তো আমি একটি কাটার দিয়ে কেটে নিব, আপনারা চাইলে যে কোনো স্টিলের গ্লাস বা বাটি দিয়ে এটা কেটে নিতে পারেন। এভাবে করে কিন্তু খুব সহজেই গোল ডিজাইন করে আপনারা কেটে নিতে পারবেন।
এই যে একটি রুটি দিয়ে এখানে আমি তিনটি নাস্তা তৈরি করে নিব, আর বাকি যে রুটি আছে এটা দিয়ে কিন্তু আবার আমি নাস্তা তৈরি করে নিব। তো এই যে নাস্তাটা আমি এখন তৈরি করে দেখিয়ে দিচ্ছি, পাঁচটা এভাবে চেপে চেপে তারপর লাগিয়ে দিতে হবে যাতে পুরটা বের হয়ে না আসে। এরপরে হাত দিয়ে ডিজাইন করে দিব। এই যে একটু চেপে তারপর এভাবে সুন্দর করে ডিজাইনটা করে নিতে হবে। এটা কিন্তু আপনাকে দেখেই বুঝে নিতে হবে। খুব সুন্দর একটি ডিজাইন আর খুব সহজে এই ডিজাইনটি তৈরি করা যায়। দেখুন খুব সহজেই কিন্তু নাস্তার ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে আর দেখতেও এটা কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলি নাস্তার ডিজাইন এভাবে তৈরি করে নিব। এই যে সবগুলি আমি তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলিকে তেলে ভেজে নিতে হবে। চুলায় আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর তেলটাকে হালকা গরম করে নিতে হবে, বেশি গরম করা যাবে না। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে তারপর ভেজে নিতে হবে। যতটা কম আঁচে এই নাস্তাগুলি ভেজে নেবেন ততটা মুচমুচে হবে এই নাস্তাগুলি, আর খেতেও দারুণ মজার হবে। একটু ধৈর্য ধরে আপনাকে নাস্তাগুলি ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে এটা মুচমুচে হবে আর অনেক সময় ধরে কিন্তু এটা মুচমুচে থাকবে। কিছুটা সময় পর উল্টে পাল্টে দিচ্ছি আর দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এভাবে করে আমি খুব সুন্দর সোনালি একটি কালার চলে আসলে তখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিব। কিছু সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন নাস্তাগুলি আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাটা তৈরি করা যতটা সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার হয় নাস্তাগুলি। উপরটা মুচমুচে থাকে আর ভেতরের অংশটা আলুর পুরে ভরা। তো সবগুলি নাস্তা এই যে উঠিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এই নাস্তাগুলি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি আর খুব সহজেই কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল দুটি উপকরণই মজাদার বিকালের নাস্তা। আর এই নাস্তাটি খুবই মুচমুচে থাকে আর দেখেই বুঝতে পারবেন। একটি নাস্তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর এটা শব্দ শুনেই বুঝতে পারবেন যেটা কতটা মুচমুচে হয়েছে। যারা এখনও এভাবে নাস্তা তৈরি করে খাননি অবশ্যই এই নাস্তাটি একবার হলেও তৈরি করবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। তো ময়দা আর আলু দিয়ে আপনারা খুব সহজে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করলে ফ্যামিলির সবাই কিন্তু এটা পছন্দ করবে আর বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।